বন্ধুরা, গোদের ওপরে বিস্ফোরা বলে না, ফরওয়ার্ড ব্লক আরএসপি এই গোদের ওপরে বিস্ফোরা, জোটে বাধা প্রবল বাধা দিচ্ছে। তারা আইএসএফ কে সাম্প্রদায়িক মনে করে। তারা চায় না জেইউপি এবং আইএসএফ এর মতো দলের সঙ্গে জোট করে বামফ্রন্ট 2026-এ বিজেপি তৃণমূলের বিরুদ্ধে লড়াই করুক। ফরওয়ার্ড ব্লক আরএসপি চায় বামফ্রন্ট একা লড়ুক। ফরওয়ার্ড ব্লক আরএসপি মনে করছে যেই আসনগুলো এতদিন ধরে ফরওয়ার্ড ব্লক আরএসপি লড়তো সেই আসনগুলো আইএসএফ কে দিয়ে দেওয়া হচ্ছে, এতে আইএসএফ এর সুবিধা হবে, কিন্তু ফরওয়ার্ড ব্লক আরএসপির যে সংগঠন ছিল সেই সংগঠনগুলো নাকি শেষ হয়ে যাবে। তাদের প্রধান আপত্তির জায়গায় আসন সমঝোতা, তাদের প্রধান আপত্তির জায়গা হচ্ছে জোট করা যাবে না আইএসএফ জেইউপির সঙ্গে। সিপিআইএম বাস্তববাদী রাজনীতি করতে চাইছে, কিন্তু ফরওয়ার্ড ব্লক আরএসপি নীতিগতভাবে লড়াই করতে চাইছে। ফরওয়ার্ড ব্লক আরএসপি বলছে আমরা ধর্মনিরপেক্ষ দল, আমরা কোনো সাম্প্রদায়িক দলের সঙ্গে জোট করব না। সিপিআইএম এতবার বুঝিয়েছে, এতবার বুঝিয়েছে, মাথায় ঢুকছে না তাদের। খাতায় কলমে দেখিয়ে দিচ্ছে আইএসএফ সাম্প্রদায়িক দল নয়, তবুও মাথায় ঢুকছে না। অ্যাকচুয়ালি তারা ঢোকাতে চাইছে না, তাদের সমস্যা হচ্ছে যে ভাঙাচোরা সংগঠন রয়েছে, ভোট ব্যাংক কত পাবে জানি না, তাদের অধরা আসনগুলো ধরে রাখতে চাইছে। তবে একটা কথা বলি, জোট এবারে হবেই, দরকার পড়লে সিপিআইএম আইএসএফ এর জোট হবে, দরকার পড়লে সিপিআইএম আইএসএফ এবং সিপিআই কিন্তু এই জোটের পক্ষে রয়েছে। মনে রাখবেন, সিপিআই এই দলটা কিন্তু জোটের পক্ষে রয়েছে, কিন্তু ফরওয়ার্ড ব্লক আরএসপি এই জোট নিয়ে কিন্তু নাখুশ, তারা নারাজ, আসন ছাড়তে চাইছে না তারা। সিপিআই স্বপনবাবু অনেক বুঝিয়েছেন, মানে সিপিআই এর সম্পাদক, সিপিআইএম এর সম্পাদক মোহাম্মদ সেলিম হাজারো একবার বুঝিয়েছেন, বিমান বাবু মাথা চুলকাচ্ছে, এদের নিয়ে করবোটা কি? বর্তমান পরিস্থিতি এরা বুঝতেই চাইছে না। এই দুটো শরিক দল, তারা নিজেদের অস্তিত্ব বাঁচাতে ব্যস্ত। সিপিআইএম বলছে তাহলে আপনারা এতদিন ধরে করছিলেনটা কি? আপনাদের সংগঠন নিয়ে এতদিন ধরে কি করছিলেন? কেন আপনাদের সংগঠন এখনো মজবুত করতে পারলেন না? মোহাম্মদ সেলিম যখন বলছেন আপনারা লিস্ট দিন, আপনাদের কোথায় সংগঠন শক্তিশালী রয়েছে দেখান আমাদের একবার খাতায় কলমে, সেইটা দেখাতে পারছে না ফরওয়ার্ড ব্লক আরএসপি। আরএসপির প্রধান সমস্যা হচ্ছে জয়নগর, ক্যানিং পূর্ব, এই দুটো আসন তারা ছাড়তে চাইছে না। বলছে এই দুটো আসনে তারা লড়বে, তাদের নাকি মানে কি বলবো বাপ দাদার সম্পত্তি এই দুটো আসন, আরএসপি এই দুটো আসন ছাড়বে না। সমস্যাটা হয়েছে এখানে, যদি আসন না ছাড়ে এগোবে কি করে, এই জোট কিভাবে কমপ্লিট হবে? জোট 100% হবে, কিন্তু এই দুটো শরিক দল জোটে থাকবে কিনা প্রশ্ন রয়ে যাচ্ছে। জোটে যদিও বা থাকে, আপনারা জানেন ওরা বলছে আমরা এতদিন ধরে যেসব আসনে লড়ে আসছিলাম আমরা সেই আসনগুলোতে লড়বো, আমরা কোনো কম্প্রোমাইজে যাব না, আমরা আইএসএফ এর সঙ্গে কম্প্রোমাইজে যাব না, আর জেইউপি কে নেয়াই যাবে না জোটের মধ্যে। চলুন জেইউপির কথা মানা গেল, কারণ আইএসএফ ও পর্যবেক্ষণ করছে ব্যাপারটা, সিপিআইএম ও করছে, কারণ জেইউপির যিনি নেতা মানে চেয়ারম্যান হুমায়ুন কবির, ওনাকে নিয়ে অনেক ডাউট দুটো দলের মধ্যেই রয়েছে। Naushad siddiki হয়তো খুলে বলছেন না, কিন্তু দলের তরফ থেকে যেটা পাওয়া যাচ্ছে খবর, জেইউপির সঙ্গে হাত ধরাটা ঠিক হবে না। মানে এটা আইএসএফ এর অন্দরকাল মহলের কথা, কিন্তু এখনো পর্যন্ত কথা চলছে, ফাইনালাইজড হয়নি। সিপিআইএম এর দিকে নজর রাখছে, মোহাম্মদ সেলিমের সঙ্গে কথা হয়েছে এই বিষয়ে। ভেতরকার ব্যাপার অতটা তো জানা যায় না, হুমায়ুনকে নিয়ে দুই দলের মধ্যে কি কথা হয়েছে নওশাদও বলছে না খুলে, কিন্তু বোঝা যাচ্ছে যে হুমায়ুনকে নিয়ে আপত্তি রয়েছে এই দুটো দলেরই। কিন্তু শরিক দলের তরফ থেকে বলছে জেইউপি যেন না ঢোকে, এক কথায় নরণচরণ, আর আইএসএফ কে নেওয়াই যাবে না, ওরা নাকি সাম্প্রদায়িক দল। হাজারবার মোহাম্মদ সেলিম বিমানবাবু বোঝালেন খাতায় কলমে যে এই দলটার একটা কার্যকলাপ বলুন সাম্প্রদায়িক দল না, ফুরফুরা শরীফ থেকে নাকি দল তৈরি হয়েছে, পীরজাদা দল তৈরি করেছে, তাই সাম্প্রদায়িক হয়ে গেল। এখন দলের চেয়ারম্যানকে Naushad siddiki কি কথা বলছেন জনসমক্ষে সবাই শুনতে পাচ্ছে, ধর্মনিরপেক্ষতা বজায় রেখে কথা বলছে না নির্দিষ্ট একটা ধর্ম নিয়ে কথা বলছে সবাই জানে, তবুও এরা মানতে চায় না। অ্যাকচুয়ালি এদের সমস্যাটা কোথায় জানেন তো, আইএসএফ কে নিয়ে নয়, এদের সমস্যা হচ্ছে আমার আসন আমি ছাড়বো না। ভিডিওটা লাইক করবেন যারা দেখছেন, পৌঁছে দিন ওই মানুষদের কাছে যারা এই জোট চাইছে। তাই এটা আপনাদের দায়িত্ব। আজকের ফরওয়ার্ড ব্লক আরএসপির কি সংগঠন রয়েছে সেটাও আপনারা জানেন, খুলে দেখাবো। তাই আপনাদেরকে বলবো কাইন্ডলি আজকের ভিডিওটা শেয়ার করবেন এবং লাইক করবেন, কারণ লাইক করলে আমারও ভিডিও বানাতে ভালো লাগবে।
একটা কথা বলি, ক্যানিং পূর্ব বলছে আরএসপি লড়বে। আচ্ছা বলুন তো, আরএসপির কি শক্তি রয়েছে ক্যানিং পূর্বতে? কি শক্তি রয়েছে? Cpim বলছে বিগত 4 বছরে আইএসএফ নিজের গ্রাফ যেভাবে উপরের দিকে নিয়ে গিয়েছে, সেখান থেকে আইএসএফ এর প্রাপ্য, আইএসএফ শক্তিশালী এখানে অনেকটা, আইএসএফ প্রার্থী দিলে ওখান থেকে তৃণমূল বিজেপিকে হারানো সম্ভব, ওখানে বিজেপি ছেড়েই দিন, তৃণমূলকে হারানো সম্ভব হবে। আর আপনারা যদি প্রার্থী দেন সেই ভোট কিন্তু তৃণমূলে শিফট করে যেতে পারে, যেটা আমাদের দিকে আসার কথা রয়েছে জোটের পক্ষে। মাথায় ঢুকছে না, বলছে না আমরা ছাড়বো না, নেওয়া যাবে না, নো কম্প্রোমাইজ, আসনে কোনো কম্প্রোমাইজ নেই ওদের কাছে। আপনাদের একটা তথ্যও দিই, একটু সময় দেবেন, 1 মিনিট। কি বলবো বলুন তো এদেরকে? জোট হচ্ছে, এটা নিয়ে চিন্তা করবেন না, মানে যারা জোটটা চাইছে তাদেরকে বলছি। আমি যে খবরটা পাচ্ছি, আর আমার খবর, আমার মনে হয় আপনারা আমার চ্যানেল যারা দেখেছেন, আর মানে আমি তো আজকের দিয়ে তো ভিডিও বানাচ্ছি না, যে কথাটা আমি 6 মাস আগে বলেছি এখন সেটা মিলে যাচ্ছে। 6 মাস আগে একটা ভিডিও বানিয়েছিলাম, ফরওয়ার্ড এই বাম ফ্রন্টের সব থেকে বড় বোঝা হচ্ছে এই শরিক দলগুলো। এই 2026-এ ভোটের সময়ও এরা দেখবেন ওই একই জিনিসের কাজ করবে, মিলে গিয়েছে। অনেক কথাই আমি এটাও বলেছিলাম, অন্তত 6 মাস আগে থেকে প্রতি কটা দলকে একসঙ্গে নামতে হবে। আপনারাও দেখতে পাচ্ছেন এখনো পর্যন্ত নামেই নি প্রত্যেক কটা দল। না নামলে কি করে কাজ হবে? আমার কাছে যে ইনফরমেশন থাকে আমি সেই ইনফরমেশন গুলোই দেওয়ার চেষ্টা করি। দেখুন, 2021-এ ফরওয়ার্ড ব্লক কুচবিহারের মেখলিগঞ্জ, কুচবিহার উত্তরে দাঁড়িয়েছিল। ওদের ওখানে সংগঠন রয়েছে, কিন্তু যে সংগঠন রয়েছে সেই সংগঠন খুবই দুর্বল। তবে তুলনামূলকভাবে এই দুটো জায়গায় ওদের দেয়া যায়। তবে আইএসএফ কোচবিহার থেকে আসন দাবি করছে এবং অন্য আসন দেবে, নিশ্চয়ই এমন কিছু হয়েছে যে কোচবিহার মেখলিগঞ্জ বা কোচবিহার উত্তর থেকে আসন চেয়েছে হয়তো, যার ফলে আপত্তি জানাচ্ছে। পুরুলিয়া সদর আর জয়পুর, এই পুরুলিয়া সদর, জয়পুর, শ্যামপুকুর, কলকাতার শ্যামপুকুর, এখানেও একটা সমস্যা রয়েছে। উত্তর 24 পরগনার যেমন ফরওয়ার্ড ব্লক দেগঙ্গা, হাবড়া এই আসন দাবি করছে। এবারে বলুন, দেগঙ্গা হাবড়া যে আসন দাবি করছে ওরা এখনো পর্যন্ত সম্ভাবনা এটা দেখুন, ভেতরকার আলোচনা, কে কোন আসন দাবি করছে বাইরে আসবে না, কিন্তু যেহেতু আমি এই বিষয়ে ভিডিও বানাই, খবর আমাদের রাখতে হয় কোন কোন আসনে তাদের আপত্তি, অ্যাকচুয়ালি আরএসপির কোন কোন আসনে আপত্তি। আপত্তিটা আইএসএফ কে নিয়ে নয়, বলতে হয় তাই বলছে সাম্প্রদায়িক দল, কিন্তু সমস্যাটা হচ্ছে আইএসএফ কে নিলে ওই আসন ছাড়তে হবে। এই বলে দিয়েছে বামফ্রন্টের চেয়ারম্যান, বলে দিয়েছে মোহাম্মদ সেলিম, যেখানে যে শক্তিশালী সেখানে সে দাঁড়াবে। একটা দুটো আসনে কম্প্রোমাইজ করা যাবে, কিন্তু প্রতি কটা আসনে কম্প্রোমাইজ করা যাবে না। এখানে গা জ্বালা ধরেছে, যার ফলে বলছে না আমরা সাম্প্রদায়িক দলের সঙ্গে জোট করবো না, মানে বারবার বলে যাচ্ছে, তথ্য দিয়ে বোঝালেও বোঝে না। এবারে আপনাদের বলছি, এই যে দেগঙ্গাতে ছিল হয়তো কোনো সময়ে, এখন কি সংগঠন রয়েছে ফরওয়ার্ড ব্লকের? এই প্রশ্নের উত্তরটা আমি চাই ফরওয়ার্ড ব্লকের নেতার কাছে। আজকে একটা যুব নেতাকে দেখান, আজকের একটা ছাত্র নেতাকে দেখান, একজন নেতা নেত্রীকে দেখান যে সামনে সারিতে দেগঙ্গাতে লড়াই করছে, সিপিআইএম এর সংগঠন লড়াই করছে ওখানে, সিপিআইএম এর সংগঠনের জোরে জিতে এসেছে এতদিন ধরে। ফরওয়ার্ড আইএসপি, সরি ক্ষমা করবেন, আরএসপির কি সংগঠন রয়েছে ওখানে? কি সংগঠন রয়েছে ক্যানিং পূর্বতে? আইএসএফ জায়গা দখল করেছে, শক্তিশালী করেছে। ভোট কারুর কেনা নয়, মানুষও কারুর কেনা নয়। ভোট মানুষ যাকে ভালোবাসবে তাকে ভোট দেবে। আজকের আইএসএফ যে কষ্ট করে নিজের জায়গাটা দখল করেছে, ফরওয়ার্ড ব্লক আরএসপির কটা নেতা জেল খেটেছে 45 দিন ধরে, Naushad siddiki যে জেলটা খেটেছে, আজকের বিধানসভার ভেতরে বিধানসভার বাইরে যেভাবে গলা উঁচিয়ে রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে আওয়াজ তুলছে, আজকের ফরওয়ার্ড ব্লকের কটা নেতাকে দেখতে পান এইভাবে আওয়াজ তুলতে, রাস্তায় দাঁড়িয়ে লড়াই করতে? সবসময় সিপিআইএম এর মিছিলে দেখা যায়। সিপিআইএম একটু উদারপন্থী, কিছু মনে করবেন না, আমি শুধু সিপিআইএম এর পক্ষ হয়ে কথা বলছি না, সিপিআইএম একটু উদারপন্থী এভাবে বলছি, সিপিএম যখনই আন্দোলন করে বামফ্রন্টের চেয়ারম্যান চলো যুক্তভাবে আন্দোলন করো, রাজি হয়ে যায় সিপিআইএম। আজকের ফরওয়ার্ড ব্লকে কলকাতাতে একা মিছিল করতে বলুন, কটা লোক আসে দেখুন। আরএসপি কে বলুন, প্রতি কটা মিছিলে 5-6 জন লোক থাকে, ওই 10-12টা ঝান্ডা আনে বড় বড়, সেটা টাঙিয়ে রাখে, দেখায় আমাদের প্রচুর লোক, আলটিমেটলি তাদের কোনো লোক নেই। এই যে হাবড়াতে কি সংগঠন রয়েছে, এই আসনগুলো যে দাবি করছে বা আওয়াজ তুলছে, কি সংগঠন? এখানে আইএসএফ এর সঙ্গে বন্ধুত্বপূর্ণ লড়াই হতে, আইএসএফ কে সঙ্গে নিয়ে বন্ধুত্বপূর্ণ লড়াই হতে পারে। আইএসএফ যদি শক্তিশালী থাকে ওখানে ছাড়তে আপত্তি কোথায় এখানে? হ্যাঁ, সব আসন তো ছেড়ে দেওয়া যাবে না, যেখানে একটু সম্ভাবনা রয়েছে। সিপিআইএম কি, এখানে সমস্যাটা হচ্ছে সিপিআইএম বলছে আমরা লড়াই করব, যদি ভেতরকার খবর, দেগঙ্গাতে আমাদের সংগঠন রয়েছে, তাহলে আমরা কেন লড়াই করব না? আপনারা যখন লড়াই করবেন, আপনাদের সংগঠন কোথায়? আমাদের সংগঠন রয়েছে, তাহলে আমরা লড়াই করি। সেখানেও আপত্তি। আইএসএফ লড়বে না, ঠিক আছে, আমরা ম্যানেজ করে নেবো আইএসএফ, আমরা লড়ি ওখানে, Cpim লড়তে দেবে না, আমরাই লড়বো ওখানে, মানে ওদের সংগঠন রয়েছে, ওরাই লড়বে ওখানে। আমি একটু কথা বলি, তারপর আমি comment পড়তে পারছি না, কারণ comment শো হচ্ছে না আমার এখানে, আমি আঙুল দিয়ে প্রেস করে তারপর কমেন্টটাকে আনতে হচ্ছে। কিছু একটা সমস্যা তো হয়েছে, আমাকে চেক করতে হবে কি সমস্যা হয়েছে। মানে আগে যেমন পরপর স্ক্রলিং চলে আসতো, এখন ওইভাবে আসছে না এখানে comment, যার ফলে পড়তে একটু অসুবিধা হচ্ছে। আমি একটু কথা বলে নিই, তারপর আমি আপনাদের comment পড়বো। তারপরে দেখুন নলহাটি, বীরভূমে ফরওয়ার্ড ব্লক প্রার্থী দিতে চাইছে, চলুন এখানে সংগঠন শক্তিশালী রয়েছে, আছে কিছুটা রয়েছে, আজকেরও আন্দোলন দেখেছি আজকের রোদে। শিবপুর বরঙ্গা বলে একটা জায়গা রয়েছে মুর্শিদাবাদে, ওখানেও প্রার্থী দেবে ওরা। এবারে হচ্ছে মানে বিপ্লবী সমাজতন্ত্রী দল মানে আরএসপি, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা। দক্ষিণ 24 পরগনায় ক্যানিং, গোসাবা, বাসন্তী, জয়নগর। ক্যানিং, গোসাবা, বাসন্তী, জয়নগর, এই আসনগুলো তাদের দাবি এবং তারা ওখানে শক্তিশালী, সম্ভাব্য ওখানে প্রার্থী দিতে চাইছে তারা। কিন্তু এখানে বাসন্তীতে আইএসএফ এর যথেষ্ট শক্তি বেড়েছে, আইএসএফ ওখানে প্রার্থী দিতে চাইছে, সম্ভাবনা রয়েছে প্রবলভাবে, তো এখানেও বাধা। চলো এই চারটে আসনের মধ্যে কম্প্রোমাইজ করো, একটাও কম্প্রোমাইজ করবে না, মানে সব কটাতেই উনি লড়বেন। এবার এইবারে মানে উঠে পড়ে লেগেছে, আসন ছাড়বো না। আপনাদের যদি খেয়াল থাকে, আমি 8-9 মাস আগে একটা ভিডিওতে বলেছিলাম এবারে আসন নিয়ে খুব কড়াকড়ি হবে। CPIM এর মধ্যে আলোচনা তুলেছে ফরওয়ার্ড মানে বামফ্রন্টে আলোচনা তুলেছে Cpim, 2026-এ যে দল যত শক্তিশালী সেই কেন্দ্রেই লড়াই করবে, আর যদি কোনো দল লড়াই করতে চায় সেই দলকে তার প্রমাণ দেখাতে হবে তোমার ওই বিধানসভাতে কোথায় কোথায় সংগঠন রয়েছে। তখনও বেঁকে বসেছিল, এখনো বেঁকে বসছে। মানে তারা নাছোড় বান্দা, ওই 77 থেকে যেটা চলে আসছে শরিকি আসনগুলো, ওই শরিকি আসনগুলো তাদের দরকার। আচ্ছা আপনাদেরকে জিজ্ঞাসা করছি, আচ্ছা এটা সম্ভব বলুন তো? ক্যানিং পূর্বতে দেবে, মানে এই সমস্যাগুলো রয়েছে, এগুলো ছাড়া কোনো সমস্যা নাই। এরপরে কি হতে পারে আমি আপনাদেরকে বলি, আরো অনেক রয়েছে, বললে অনেক কিছুই বলা যায়। আমি এই জোটটা সফল হোক এটাই চাই, কিন্তু এই জোটটা সফল মানুষকে বিভ্রান্ত করছে এই দুটো দল। বাইরে কেন আমাদের কেন আলোচনা করতে হবে? আমি না আলোচনা করলে কি ভাবছেন খবর পাবে না? সবাই তো খবর বেরিয়ে গেছে, রটে গিয়েছে খবরগুলো। এমন নয় যে আমি নিন্দা করছি, সমালোচনা করছি বা আমি জোটের খারাপ চেয়েছি, কখনো তো নয়। জোটে কি সমস্যা সেটা তো খুলে বলতে হবে, আর সেটা বাইরে চলে আসছে। আর বাইরে যখন চলে আসছে অন্যান্য চ্যানেলগুলো এটাকে নেগেটিভ প্রচার করছে, খুব ভালো হচ্ছে এটা এদের জন্য, ভালো হচ্ছে এটা এদের জন্য। এটা জোট 2026-এ হবে, সে দরকার পড়লে আপনারা মিলিয়ে নেবেন আরএসপি ফরওয়ার্ড ব্লক বাদে। এবার বাদ হয়তো যাবে না তারা, তারা কি করবে জানেন তো, ক্যানিং পূর্বতে প্রার্থী দিয়ে দেবে, ভাঙড়ে, ভাঙড় নিয়েও সমস্যা, ভাঙড়ে প্রার্থী দিয়ে দেবে, যেখানে যেখানে যেমন 2024 লোকসভাতে দেখেছিলেন কিছু লোকসভা কেন্দ্রে কংগ্রেস প্রার্থী দিয়েছে, ফরওয়ার্ড ব্লক উল্টে দিয়ে দিয়েছিল, ঠিক একই জিনিস এখন দেখবেন। আর এইটা যদি হয় তাহলে এই ফ্রন্টের কোনো মানে হয় না। বামফ্রন্ট এমনি আপনারা জানেন সিপিআইএমএল লিবারেশন দলটা বলেছিল বামফ্রন্ট তুলে দেওয়া উচিত, বামফ্রন্ট নামটা চেঞ্জ করে দেওয়া উচিত, আর মানুষ এটা নিচ্ছে না। আর কোথাও না কোথাও আমি তো মনে করি দীপঙ্কর বাবু যে কথাটা বলেছিলেন এখন মিলে যাচ্ছে, কারণ স্বাভাবিক কথা যে বামফ্রন্ট, এই যে এরা আর বামফ্রন্ট রাখতে চাইছে না বা দিতে চাইছে না, ওরা নিজেদের গোঁ ধরে বসে রয়েছে। গোঁ ধরে বসে থাকলে তো কিছু হবে না। comment করবেন আপনারা কি হবে আগামী দিনে। তবে আবার বললাম মিলিয়ে নেবেন যদি এই জোট না কাটে। হ্যাঁ, Cpim এখানে আপনারা জানেন না কতটা প্রেসারে রয়েছে মোহাম্মদ সেলিম, গালি দিচ্ছে সোশ্যাল মিডিয়াতে অনেকে হুমায়ুনের সঙ্গে কথা বলার জন্য। এরা জানেটা কি, একটা ভোটে লড়াই শুধু নীতিগতভাবে এখন রাজনীতিতে এলে সেই রাজনীতিতে টিকে থাকা যাবে না। নীতি আদর্শ Cpim কোথায় বদলেছে বলবেন একবার? হুমায়ুনের সঙ্গে কথা বলা মানে নীতি আদর্শ বদলে গেল? একটা ধর্মনিরপেক্ষ দলের সঙ্গে কথা বলে নীতি আদর্শ বদলে গেল? এবারে বলবেন আইএসএফ ধর্মনিরপেক্ষ নয়। যারা বলছেন আমার মনে হয় তারা জেনে বুঝে এটা রটাচ্ছেন যে আইএসএফ মুসলিমদের দল, আইএসএফ সাম্প্রদায়িক দল, জেনে বুঝে রটাচ্ছেন যাতে এই দলটা ভালো করছে আর যে দলগুলো ভালো করতে পারছে না তাদের ফাটছে, যার ফলে এগুলো রটাচ্ছে। বাস্তব কথা বলে দিচ্ছি। এবার এটা কে কিভাবে নেবে তার ঠিক নেই। চলো একটু আমি comment পড়ি আপনাদের, অনেক comment পড়েছেন আপনারা, বলছেন আপনারা না দাদা সত্যিটা তুলে ধরেছেন, ধন্যবাদ, thank you, thank you. Comment আমাকে না আজকে দেখতে হবে, কেন comment লাইভ এলে comment শুধু ব্লিঙ্কিং করে, দেখা যায় না প্রেস করার পরে। যার পরে এমনি তো আমার চশমা, চোখের চশমা বুঝতেই তো বড় অসুবিধা হয়, তো আমি আপনাদের comment পড়বো কি দেখতে না পেলে সেইভাবে। হাবিবুল বলছে এসইউসিআই আরএসপি ফরওয়ার্ড ব্লক এদের কেউ চেনে না বলে এখন আমার মনে চেনে বলে আমাদের মনে হয় না দাদা, পুরো ফালতু দল নয়, দলের আদর্শ নীতি ঠিক রয়েছে, কিন্তু বর্তমান নেতারা ফালতু। কিছু মনে করবে না ফালতু বললাম, ফালতু বলতে কি এইসব নেতা চলে না, কারণ বর্তমান পরিস্থিতির সঙ্গে তাল মিলিয়ে চলতে হয়। এই দেখো এখানে বলছে শুভম, আমি বানানটা যদি ভুল বলি না আমি ক্ষমা করবে, আমার না দেখতে খুব অসুবিধা হচ্ছে, ধরে রাখতেও পারছি না।
বলছে ফরওয়ার্ড ব্লককে একটা ব্রিগেড করে দেখাতে প্রমাণ, সেটা তো আমি তো বললাম কিছুক্ষণ আগে। প্রশান্ত বাবুর কথার কোনো উত্তর নেই এখানে। প্রশান্ত বাবুকে যারা উত্তর দেবে এখানেই আছে। আইএসএফ যদি মুসলিম দল হয় তাহলে forward block, CPM forward bloc, এদের ব্লক কি? ফরওয়ার্ড ব্লক কাদের দল? এদের নেতাকে হিন্দু না মুসলিম? এর প্রশ্নে কি উত্তর দেবে? দাদা 4 বছর দেখেছি ওদের। আপনার লাইভ দেখা যে আপনার লাইভ দেখতে আমার মতামত একদম সঠিক। ধন্যবাদ, আপনি ঠিক বলেছেন। আমি দেখুন প্রশংসা পাওয়ার জন্য নয়, ভুল করলে তো বলবো, আর যেটা ঠিক সেটা তো বলতেই হবে। আমিও তো একজন ভোটার, তা আমি ভোটার হয়ে বর্তমান রাজনীতি দেখতে পাচ্ছি না। আজকের উন্নয়নের রাজনীতি না হয়ে যদি মসজিদ মন্দিরের রাজনীতি হয়, ধর্মটা রাজনীতিতে চলে আসে, আর ওই মুসলিমকে ধরে টানো, হিন্দুকে ধরে টানো, এই ধরনের রাজনীতি যদি চলে আসে, বাংলাদেশে কি ঘটছে অবশ্যই প্রতিবাদ কে করেনি বলুন তো? সবাইয়ের আগে বাংলাদেশের ঘটনাতে Naushad siddiki, মনে আছে নিশ্চয়ই, বাংলাদেশের হাই কমিশনার অফিস ঘেরাও করেছিল, মনে আছে না ভুলে গেছেন? ভুলে গেছেন? হিন্দুদের ওপর অত্যাচার হয়েছিল বলে সিপিআইএম এই বিষয়ে আন্দোলন করেছিল, কিন্তু বিজেপি মার্কেটে রটাচ্ছে সিপিআইএম বামেরা নাকি ওই হিন্দু বাংলাদেশের হিন্দুদের জন্য গলা ফাটায়নি, আর বা পশ্চিমবঙ্গে মুসলিমদের উপরে যাই হচ্ছে তাই মুসলিমদের দল মুসলিমদের দরদি হয়ে গেল। এরা অ্যাকচুয়ালি রাজনীতিটাকে ঘেটে ঘ করে দিয়েছে। নিশ্চয়ই আপনারা দেখেছেন, ওনার নামটা কি, অগ্নিমিত্রা পলকে নিউ এগরা থেকে গো ব্যাক দিচ্ছিল, স্বাভাবিক কথা। অগ্নিমিত্রা পল কি বলছে জানেন? দুবারে 2026-এ বিজেপি সরকারকে আনতে হবে, উন্নয়নের পথে আসতে হবে, ধর্মের রাজনীতি ছাড়ুন, অগ্নিমিত্রা পল বলছেন। আমি ভিডিওটা দেবো, লাইভ আমি রিলসে দেবো, ফেসবুক রিলসে। ভাবুন তো একবার, যদি ক্ষমতায় কোনো কারণে চলে আসে কিছু বা এরকম ধরনের কথাতে, এটা উল্টে যাবে না তো? তখন হয়তো বলবে উন্নয়নের রাজনীতি ছাড়ুন, ধর্মের রাজনীতি করুন। মন্দির মসজিদ যার ব্যক্তিগত ব্যাপার, ধর্মের মধ্যে এই রাজনীতির মধ্যে ধর্মটাকে টেনে কতটা ঠিক হবে বলুন তো? এটুকুই খবর ছিল আজকে। ভালো থাকবেন, কথা হবে। আমি আরেকটা ভিডিও করবো ভেবেছিলাম, সময় পাবো কিনা জানি না। আইনজীবী কিছু রয়েছে, সিক্রেট আইনজীবী, সিক্রেট বলবো না, অনেকে হয়তো জানেন। আইএসএফ এর হয়ে কোন কোন আইনজীবী প্রার্থী হচ্ছে, সিপিআইএম এর কোন কোন আইনজীবীরা প্রার্থী হচ্ছে, ধামাকা দেখবেন, একটু সময় দেবেন। ভালো থাকবেন, কথা হবে।